কেটে গেছে, কিছু করার নাই। তিনটা প্লেয়ার সিলেক্ট, তিনটা প্লেয়ার সিলেক্টেড। যদি না তারা টিম আপ করে থাকে, রূপন, মারুফ এবং টিএসএফ লেভেল, তিনটা প্লেয়ার সিলেক্টেড। যদি টিম আপ করে এই মুহূর্তে তাহলে তারা রিজেক্ট। যদি টিম আপ করে তাহলে তিনটা প্লেয়ার রিজেক্ট, বা যে টিম আপ করবে বা করার চেষ্টা করবে। তাছাড়া তিনটা player selected, Rupon, FF Maruf, TSF level, তিনটা প্লেয়ার সিলেক্টেড, তিনটা প্লেয়ার সিলেক্টেড, তিনটা player selected, Rupon, FF Maruf, TSF, তিনটা প্লেয়ার সিলেক্টেড। যদি তারা টিম আপ করে থাকে তাহলে রিজেক্ট হবে যে টিম আপ করবে। লাইভ স্ট্রিমিং বন্ধ হয়ে গেছে, স্ক্রিন রেকর্ডিং চলছে। আশা করছি মারুফ এলিমিনেট। আশা করছি এই ভিডিওটা আপনাদের প্রমাণের জন্য ভিডিওটা আপলোড করে দেওয়া হবে। Rupon versus TSF, Rupon versus level. Bhuiyan নিয়ে নিয়েছে level, TSF level, TSF level. যে যে সিলেক্ট হয়েছে তাদেরকে এখন আমি অ্যানাউন্স করে দেব। যে যে সিলেক্ট হয়েছে তাদেরকে এখন অ্যানাউন্স করা হবে। হ্যাঁ,
আমি শিশির আর একজন
টিএসএফ লেভেল 2 নাম্বার আছে রূপন, 3 নাম্বার আছে এফএফ মারুফ, তিনটা সরি 3 নাম্বার প্লেয়ার রিজেক্টেড, 3 number player rejected. 4 number প্লেয়ারকে নেওয়া হলো, 4 নাম্বার প্লেয়ার 9 কিল, 3 নাম্বার রিজেক্ট হওয়ার কারণ তার কোনো কিল নাই।
নাম কি?
4 number player Roman, 3 number player reject কারণ তার কিল 0। তো ভিডিওটা আপলোড করা হয়ে যাবে। লাইভ স্ট্রিমিং কেটে গেছে, কিন্তু প্রমাণটা আপনাদের দেখাতে হবে, কারণ কেউ যেন সন্দেহ করতে না পারে। আমি আবারও বলছি, টিএসএফ সিলেক্টেড, রূপন সিলেক্টেড এবং 4 নাম্বার রোমান সিলেক্টেড, 3 নাম্বার রিজেক্ট কারণ নো কিল। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। এরপরের ম্যাচটা হবে ফাইনাল ম্যাচ, সবাই অপেক্ষা করো, রেডি হয়ে যাও। আমি অল্প সময়ের মধ্যে লাইভে আসবো।